আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যান্ড ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বাসায় কেউ নাই, ঠিক আছে, সবাই একটু বাইরে গেছে একটা কাজে। তো ভাবলাম যে একটা ভিডিও শেয়ার করি, যেহেতু গ্যাঞ্জাম একটু কম আছে আজকে বাসায়। কী কী আছে প্রথমে এটা একটু শেয়ার করি, দেখেন কি আছে। চলো একটু রান্নাঘরের দিকে যাই। আমাদের রান্নাঘরটা একটু হযবরল, ঠিক আছে। কি আছে একটু এই কি আছে হচ্ছে প্রথমে এটা রাখছে একটু কিচেনের জন্য, এটা একটু ইয়ে করে নিই। এখানে আছে দেখেন এটা কি, এটা হচ্ছে শীতের সবজি, মানে মূলা দিয়ে টাকি মাছ, মূলা দিয়ে টাকি মাছ কারি আছে। তারপর সেটা হচ্ছে ও আচ্ছা আলু ভাজা। আর এইখানে এটা হচ্ছে, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং, মজাদার। হ্যাঁ, এটা হচ্ছে কচু দিয়ে মাছের মাথা, ইলিশ মাছের মাথা দিয়ে কচু, এটা খুব মজা খেতে। আর ডাল আছে। ফ্রেন্ডস, এগুলোই আছে, এগুলো দিয়েই খাবো আজকে। ডাইনিং ডাইনিংয়ে বসেই শেষ করবো ভিডিও। তো চলেন শুরু করি। হ্যাঁ, আর কিছু মনে করেন না, একটু হযবরল হয়ে আছে তো সব কিছু, অনেকে আবার কমেন্টে অনেক কিছু বলতে পারেন। ঠিক আছে, let's start. Friends, মানে ফ্যানটা ছাড়ার দরকার ছিল, খাওয়ার সময় না খুব গরম লাগে, কিন্তু ফ্যান ছাড়লে নয়েজে কিচ্ছু বুঝবেন না, এই জন্য ফ্যানটা ছাড়লাম না। হুম, ঠিক আছে, আবার দেখাই। এ হচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে কচু দিয়ে মাথা, মাছের মাথা, এটা রান্না করা। আর এটা হচ্ছে তেঁতুল জলপাই মাছ, আর কি কি আছে, এটা দিয়ে ডাল রান্না করছে, সব কিছু দিয়ে ডাল। আর এটা হচ্ছে টাকি মাছ দিয়ে মূলা রান্না করা, মূলার তরকারি। ঠিক আছে, মূলাই শুরু করবো আমি। এখন প্রায় মাগরিবের সময় হয়ে গেছে, আজান কখন দিয়ে দেয় জানি না। আমি মানে অফিস থেকে আসছি তো, ক্ষুধা লাগছে, এখন খাচ্ছি। বিসমিল্লাহ। হুম, পানি খাই। এসে আগে শাওয়ার নিছি, শাওয়ার নিয়ে তারপর নামাজ পড়ছি, আসরের নামাজ। নামাজ পড়ে তারপরে খাবার খাইতেছি। এই খাবার খাইতে খাইতে আবার নামাজের সময় হয়ে যাবে। আম্মু আর জুই গেছে হচ্ছে একটু ফার্মগেট গেছে। হুম, দেখি টক টক লাগে কেন ভাই?
টক লাগতেছে একটু, হ্যাঁ, এটার মধ্যে, ও আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আমের ফলি, এটা আপনাদের কোথায় কী বলে জানি না, এটা আমের ফলি দিছে, কচু আমের ফলি দিয়ে মাছের মাথা, একটু টক টক লাগতেছে, আল্লাহ জানে। আমার কচু খাইলে কিন্তু কখনোই ধরে না, তো আজকেরটা কিন্তু একটু অন্যরকম লাগতেছে। লবণ নিয়ে নিতে হবে না, সরি ফ্রেন্ডস, এটা আমি খাইতে পারবো না, কারণ আমার অলরেডি ধরে ফেলছে। এটা আমি সাইডে রাখি, একটু খেতে পারবো না, নেওয়াটা ঠিক হয়নি, অ্যালার্জি আছে তো আমার, যাক সমস্যা নেই। হুম, আলু ভাজা তো নিয়ে এসেছি পুরা একদম ঘরোয়া পরিবেশে ঘরোয়া খাবার। ওদের মধুমিতা পল দিদি আপনি কমেন্ট করতেছিলেন, আমি কি আপনার ভুলে গেছি কিনা? না, আমি কাউরেই ভুলি না। বাপরে বাপ, কাজটা যে কেন করলাম, কেন যে নিলাম এটা, মানে না জিজ্ঞেস করে, ফালতু। মানে কচু কিনে আনে, সব কচু তো আর একরকম হয় না। এর আগে একটা কচু আনছিল, কচুর তরকারি কিন্তু খুবই মজা হয়, বিশেষ করে কচুর শাকটা অসাধারণ টেস্ট। মাছের সাইজ দেখেন কি বড় না, কিন্তু মজা হয় মাছগুলো খেতে মজা। হুম, একটু তাড়াহুড়া করতেছি, না হলে টাইম হয়ে যাবে এই জন্য। আমার মেয়েটা ঘুমাইতেছে, আমি এসে দেখি মানে ঘুমাই ঘুমাচ্ছে বিকেলে। এই কচু এগুলার এই অবস্থা কেন? হ্যাঁ, আমার তো অলরেডি গলা, তোমাদের গলা ধরা নেই? হ্যাঁ, তা আমার বলবা না?
হুম।
এই ফ্যানটা ছাড়ো তো, তোমরা বলবা না আমারে? এটা কোনো কথা?
আরে আমি যখন খাইছি তখন তো এও পরে আম্মু তো আরে আবার ঠিক করছিল টক দিয়া।
এটা ফ্যান ছাড়ো। হুম, কিছুই ঠিক হয়নি। ভালো লাগে না এগুলো, আমার গলার ব্যথাই করতেছে।
কখনো শালার অন্তত কচু খেলে ফ্যানার ফ্যানের নয়েজে আর খুলে জানি কি অবস্থা। থাইগুলো আটকে রাখো। এটার মধ্যেও কি কিছু আছে কচু? ডালের মধ্যে ভয় লাগে। তেঁতুল পাইছি, মাছ মাছ পাইছি, তো শখ করে নিলাম। তুমি ইচ্ছা করে এরকম করছো না? ইচ্ছা করে আমার সাথে এরকম করছো? তুমি বড় নয় যে,
আরে আমি যখন খাইছি তখন তো গলা ধরছে না, এরপর আম্মু আবার ঠিক করছিল, টক দিছে, টক দিয়ে তারপর ভাজা ভাজা করছে।
মানে এটা কি, মানে আমি তো নেই নেই তো, এটা অল্প একটু নিয়েছি, অল্প একটু জাস্ট খাওয়া শুরু করছিলাম। বাপরে, তার মানে খালি আমার না সবারই চুলকাইছে তাই না? আম্মু তো কিছু বলবো না আরে।
না আবার দিয়ে দিছে আবার।
হ্যাঁ আজান দিয়ে দিছে, কি বলো?
হুম।
একটু আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যা রিজিকে রাখছে ওটাই খেয়েছি, কোনো অভিযোগ নাই। কি করে হ্যাঁ এখানে? তো আমি জানলে এটা আমি নিতামই না।
ভালো করছে।
হ্যাঁ
আমি গলা ধরছে, তোমার দল লাগবো না।
হুম,
আমি বলছি তোমার দরকার
তোমাকে কি অবস্থা ছিল খাওয়ার পর?
আমার খাই নাই। তারপরে
সবাই নাচানাচি করছিল?
তোমার মতো এত অধৈর্য মানুষ আছে।
কি কচু আছে এগুলা কিনা? এর আগের কচুটা কত ভালো হয়েছে না? এর আগের কচুটা খাইতেই মনে চাইছে।
আমি দিকে রান্না করো।
হ্যাঁ, রান্না করতে পারো নাই? কথা বলে না।
রান্না করো ছাড়া খাইতেছো?
ঠিক আছে তো, মানে ওইভাবে ওইটার মতো করে রান্না করতে পারো না নাকি?
ওটার মতো কি হয়েছে?
জানি ঘোড়ার মাথা কিছু কিছু
রান্না কি আমার সাথে করে নাই? রান্না যদি এখন কয় আমি এটা খাবো না।
এটা খায়ও না। হ্যাঁ, আনন্দ দিছি।
রান্না কি এমন দিছে?
হুম
তুমি দিছো।
ফ্রেন্ডস, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।